বাংলা সৃষ্টিকর্মকে বিশ্ব দরবারে পৌঁছাতে ইংরেজি শিখে বদলে যাও, বদলে দাও বাংলাদেশ, এ স্লোগানকে সামনে রেখে দ্বীপ হাতিয়ার শিক্ষার্থীদের ইংরেজিতে দক্ষ করে তুলতে আয়োজন করা হচ্ছে English Olympiad প্রতিযোগিতা। গতকাল হাতিয়ার শহর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকদের সাথে সমন্বয় করে আয়োজন সম্পর্কে শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পরিচালক।
হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে একটা English অলিম্পিয়াডের আয়োজন করতে যাচ্ছি। এটা হচ্ছে নভেম্বর ফার্স্ট উইকে। তো সেটা হচ্ছে এখানে আমাদের সিলেবাস এবং তোমার যেই শিটগুলো আছে সেটার উপরে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। সেটা হচ্ছে আমরা তিনটা রাউন্ডে পরীক্ষা নেব। আর সেই পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট যে রাউন্ডটা হবে সেটা হচ্ছে রাইটিং টেস্ট, সেকেন্ড যেটা সেটা হচ্ছে গ্রামার টেস্ট, এরপর থার্ড রাউন্ডটা হবে ইংলিশ প্রেজেন্টেশন। তিনটা ধাপ থেকে যারা সিলেক্টেড হবা বা নির্বাচিত হবা তাদেরকে আমরা প্রথম পাঁচজনকে আমরা বাংলাদেশের বাইরে নেব ইনশাআল্লাহ ডিসেম্বর। এরপরে বাকি 10 জনকে আমরা আর্থিক বৃত্তি প্রদান করবো। এরপরে বাকি 15 জনকে, টোটাল 30 জনকে আমরা সিলেক্ট করবো, বাকি 15 জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার দিব। তো সেই লক্ষ্যে তোমাদের এই মেসেজটা দেওয়া।
ইংরেজি শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ নয়, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে ইংরেজি শেখা এবং ইংরেজিতে কথা বলা খুবই জরুরি। তাই হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে স্কুলগুলোতে English Olympiad প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় হাতিয়া ইউনিয়ন মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে উক্ত প্রতিযোগিতা নিয়ে আলোচনা করা হয়।
প্রেজেন্টেশন মানে কি? যেটা বলা, উপস্থাপন করা। যেমন তোমরা প্যারাগ্রাফ মুখস্থ করছো না, পরে তোমরা কি করতা, পরীক্ষা লিখতা, মুখস্থ করে আসে এখানে লিখতা। কিন্তু প্রেজেন্টেশন হচ্ছে তুমি মুখস্থ করো বা নিজে থেকে বলো, এটা পাবলিক প্লেসে সবার সামনে বলতে হবে, লেখার কোনো কাজ নাই, এটা তো বলা। মানে আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে যাতে তুমি কি করতে পারো, you have to speak, you can communicate with the foreigner. আর এই জন্যই মূলত আমরা এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করা। ইংরেজিটা স্কুলে হলে সাবজেক্ট, স্কুলের বাইরে হলে ইংরেজিটা কি?
English Olympiad প্রতিযোগিতা সম্পর্কে হাতিয়া সরকিং উচ্চ বিদ্যালয়েও হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের কার্যক্রম চলমান রয়েছে।
English অলিম্পিয়াডের নামে সর্বপ্রথম শুনছো, এবং এই উদ্যোগ কিন্তু কেউ নেয় নাই। সর্বপ্রথম আমরা হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব হাতিয়াতে এই সর্বপ্রথম এই উদ্যোগটা নিয়েছি। সেটা হচ্ছে একটা পরীক্ষা হবে, কিসের উপরে? ইংরেজির উপরে। তিনটা ধাপে পরীক্ষা হবে। কয়টা ধাপে পরীক্ষা হবে? তিনটা।
হাতিয়ার সরকিং বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের সাথে English Olympiad প্রতিযোগিতা সম্পর্কে মতবিনিময় করা হয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের সাথে English Olympiad নিয়ে আলোচনা করা হয়।